بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রথমে সেই মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আদর করে, সোহাগ করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে আল্লাহর ঘর মসজিদে সপ্তাহের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দিন, বরকতময় দিন, ফজিলতপূর্ণ দিন জুমার দিনে আপনাকে আমাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই কারণে হৃদয়ের গভীর থেকে বিশ্ব প্রতিপালকের মহান দরবারে হৃদয় উজাড় করে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। সর্বোপরি সর্বশ্রেষ্ঠ মহান মানব আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন শেষ নবী শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দুরূদ সালাম পেশ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই কথাটা আজকে কেন জানি বারবার মনে পড়ছে। আজ থেকে প্রায় 1500 বছর আগে পবিত্র কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা আয়াত নাযিল করছেন। এই আয়াতটা এত গভীর যে আয়াতটা প্রত্যেকটা মানুষের জীবনের সাথে সম্পর্ক। আলহামদুলিল্লাহ বলেন। জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ছোট্ট একটা, ছোট না, একদম ছোট। এই আয়াতের ভিতরে সমগ্র জগৎ, আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, সব কিছু এই আয়াতের ভিতরে রয়েছে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমগ্র জগতের সকল প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আলহামদুলিল্লাহ বলেন। মুমিনের জন্য মৃত্যুটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা উপহার। উপহার দিলে মানুষ কি হয়? খুশি হয়। কি হয়? জোরে বলেন, খুশি হয়। আপনাকে আমি একটা আতর দিলাম, আপনি খুব সুন্দর হাসি দিবেন, কারণ এটা উপহার। উপহার যতই ক্ষুদ্র হোক, যতই কম মূল্যের হোক, কিন্তু উপহার উপহার। ঠিক কিনা জোরে বলেন? হাদিসের মধ্যে আসছে, মুমিনের জন্য মৃত্যু হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে তুহফা, উপহার। আলহামদুলিল্লাহ বলেন।
কিন্তু এই মৃত্যুটাই যখন নাফরমান, বেনামাজি, বেরোজাদার, ঘুষখোর, সুদখোর, হারামখোর, নাফরমান, ওই সমস্ত ব্যক্তিদের জন্য মৃত্যুটা উপহার নয়। মৃত্যু বড়ই ভয়ঙ্কর। আজকে আমাদের মহল্লায় আপনারা জানেন, ব্যাপারী বাড়ির একজন মানুষ আবু তাহের মরহুম হয়ে গেছেন। কি হয়ে গেছেন? মরহুম হয়ে গেছে। গত রাতে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইয়ের অতীত জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন, আমিন। নামাজের পরে জানাজা হবে ইনশাআল্লাহ। একজন মানুষ আমাদের মাঝখান থেকে বিদায় নিল। কি হলো পৃথিবীর? পৃথিবীর কোন কাজ থেমে আছে? সকালের সূর্য ওঠা বন্ধ আছে? বন্ধ আছে। এইটা রাস্তা দিয়ে বাস চলাচল, ট্রাক চলাচল, যানবাহন, মানুষের চলাফেরা, মানুষের কাজ কাম, কোনো কিছু বন্ধ আছে? কোনো কিছু বন্ধ আছে? সবকিছু আপন গতিতেই চলে। আপনার আমার জন্য পৃথিবীর কোনো কিছু ঠেকে থাকে না, কোনো কিছু বন্ধ থাকে না। কেউ আপনার আমার অপেক্ষা করে না, কেউ আপনাকে আমাকে পরোয়া করে না। দুনিয়ার সবকিছু আপন গতিতেই চলে। এই দুনিয়াটা একদিন ছিল না, দুনিয়াটা এখন আছে, একদিন দুনিয়াও থাকবে। ঠিক কিনা যেটা বলেন? এই দুনিয়াতে কত বড় বড় রাজা বাদশা ছিল, যাদের একটা আঙুলের ইশারায় সমগ্র জগৎ থরথর করে কাঁপতো। ঠিক কিনা যেটা বলেন? এত বড় বড় ক্ষমতাশীল রাজা বাদশা, তাদের দেহ মাটি খেয়ে ফেলেছে, অস্তিত্ব নাই, কবরের কোনো নিশানা নাই, নাম গন্ধও নাই। ঠিক কিনা যেটা বলেন? কত কবরের মাটি ইটের ভাটায় দিয়ে ইট বানিয়ে বিল্ডিং বানানো হয়েছে, সেই বিল্ডিং যুগের পর যুগ যাওয়ার পরে আপন গতিতে আবার নিঃশেষ হয়ে গেছে। ঠিক কিনা জোরে বলেন? এই দুনিয়াটাও একদিন শেষ হয়ে যায়। আল্লাহ তাআলা খুব ছোট্ট করে বললেন, আল্লাহ তাআলা বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, সমগ্র জগতের সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ বাঁচতে পারবে না। আমরা যখন ছোট্টকালে ঘুড়ি উড়াইতাম, ঘুড়িকে আকাশে ছেড়ে দিতাম, শূন্য আকাশে, বিশাল বড় আকাশ, নাটায় হাতে রাখতাম, ঘুড়িকে বলতাম, ঘুড়ি কয়েক ঘন্টার জন্য আকাশে ছেড়ে দিলাম, যাও, সন্ধ্যা হলে ঠিকই তোমাকে আমার কাছে ফিরে।
ঘুড়িকে যখন ছাড়লাম, ঘুড়ি আকাশে যায় আর মাথা নাড়ায়, মাথা নাড়ায়। ঘুড়ি আমাকে বুঝায়, মালিক আমি আপনার কাছ থেকে বহু দূরে চলে গেছি, আমাকে আর আপনি কাছে আনতে পারবেন না। কিন্তু ঘুড়ির সেই ধারণা কি সঠিক? সঠিক। ঘুড়ি আপন গতিতে নির্দিষ্ট সময় পর্যন্ত চলতে পারে। যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন নাটাই ধরে টান দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুড়ি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক মালিকের হাতে আসতে বাধ্য হয়। ঠিক কিনা জোরে বলেন? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়া নামক জমিনে পাঠিয়ে দিয়েছেন, নাটায় হাতে রেখে দিয়েছেন আর বলে দিয়েছেন, যদি ভালো কাজ করো তাহলে জান্নাতে যাবে, যদি মন্দ কাজ করো তাহলে জাহান্নামে যাবে। দুইটা পথ দিয়ে তোমাকে ছেড়ে দিলাম আর তোমাকে ইচ্ছা শক্তি দিলাম, তুমি চাইলে ভালো পথেও চলতে পারবে, চাইলে মন্দ পথেও চলতে পারবে। ইচ্ছা শক্তি দিয়ে দিয়েছে। কিন্তু আমরা যখন দুনিয়াতে আসি, আসার আগে রুহের জগতে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছিল, আলাস্তু বিরব্বিকুম, তোমরা কি আমার খোদা মানোনি? তোমরা কি আমাকে মালিক মানো, ইলাহ মানো, প্রভু মানো, সৃষ্টিকর্তা মানো? আমরা সকলে ঐক্যবদ্ধ ভাবে রুহের জগতে সমস্বরে বলেছিলাম, ক্বালু বালা, আই পরওয়ারদিগার, আমরা সবাই আপনাকে ইলাহ হিসাবে মেনে নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখলেন সমগ্র জগতের সকল রূহ আমাদের মালিক হিসেবে মেনে নিয়েছে, আল্লাহ তাআলা বললেন, তাহলে তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে, তোমরা কি এটা মুখে বলেছো নাকি আসলেই বলেছো? এটা পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা দেন না আপনারা? পরীক্ষা দেন নাই ছাত্র জীবনে? কি পরীক্ষা দিয়েছেন? গোটা জীবনে গোটা বছরের পরীক্ষা একটা 3 ঘন্টায় হয়। কয় ঘন্টায় হয়? আপনি 3 মাস পড়েছেন, 3 মাস কি পড়লেন? স্যারের কথা কতটুকু শুনলেন, আব্বা আম্মার কথা কতটুকু শুনলেন, বই পুস্তক কতটুকু পড়লেন, এটার পরীক্ষা হবে 3 ঘন্টায়। কয় ঘন্টা? আপনার গোটা 3 মাসের পরীক্ষা 3 ঘন্টায় দিতে হবে। 3 মাস আপনাকে ওনারা গাইড দিয়েছেন, পড়ো পড়ো পড়ো, না পড়লে পরীক্ষায় ফেল করবে, লজ্জা পেতে হবে, মানুষ মন্দ বলবে, সহপাঠীরা তিরস্কার করবে, সেদিন চোখের পানি ছেড়ে কাঁদবে, কোনো লাভ হবে না। পরীক্ষার রেজাল্ট খারাপ করলে মানুষ তোমাকে তিরস্কার করবে, ছাত্র ভাইয়েরা তিরস্কার করবে, বাড়িতে গেলে বাবা মা ভাই বোন তিরস্কার করবে। সেদিন তুমি কষ্টে দুঃখে কাঁদবে, কোনো লাভ হবে না।
ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আপনাকে আমাকে পাঠিয়ে দিয়েছেন পরীক্ষা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বলে দিলেন, নামাজ পড়ো, নামাজ ছাড়বে না, নামাজ পড়লে জান্নাত, না পড়লে জাহান্নাম। এবার তোমার ইচ্ছা, তুমি কোনটা করবা? মুয়াজ্জিনকে আল্লাহ বলছেন, মুয়াজ্জিন তুমি আজান দাও, তোমার কাম হচ্ছে আজান দেওয়া। মুয়াজ্জিন মাইক দিয়ে বলতেছে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো, জান্নাতের পথে আসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, জান্নাতের পথে আসো। আল্লাহ তাআলার পক্ষ থেকে মুয়াজ্জিন ডাকতেছে, আপনাকে আমাকে ডাক। ওই যে রুহের জগতে বলছিলাম, আল্লাহ আমরা আপনাকে মানি, এটা পরীক্ষা। নামাজ দিয়ে আল্লাহর কোনো কাজ নাই। আপনি নামাজ পড়লেও আল্লাহর কোনো লাভ নাই, নামাজ না পড়লেও আল্লাহর কোনো লাভ নাই। পরীক্ষা চলতেছে, পরীক্ষা। আল্লাহ বললেন, নামাজ পড়লে পরীক্ষায় পাস। মুয়াজ্জিন আজান দিয়ে দিল, যারা আসতে পারলো তারা পরীক্ষায় পাস হয়ে গেল, তারা জান্নাতে চলে যাবে। মাহে রমজান আসছে, আল্লাহ তাআলা বললেন, পরীক্ষার প্রশ্ন তোমার আউট করে দিলাম, নেও। দুনিয়ায় কোনো পরীক্ষার প্রশ্ন আউট করা হয় না। প্রশ্ন আউট করলে, পরীক্ষার মধ্যে পাশ করলে মানুষ ভালো চোখে দেখে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষার হলে ঢুকাইয়া প্রশ্ন আউট করে দিছেন। আল্লাহ তাআলা বললেন, যাও যাও, নামাজের সময় নামাজ পড়বা তাহলে তুমি জান্নাতি, রোজার সময় রোজা রাখবা তাহলে তুমি জান্নাতি, যদি হজ ফরজ হয় হজ করবা তুমি জান্নাতি, যদি যাকাত দেওয়া তোমার উপর ফরজ হয় যাকাত দিও তাহলে তুমি জান্নাতি, হালাল খায়ও তুমি জান্নাতি, হারাম খায়ও না তুমি জান্নাতি, সত্য বলিও মিথ্যা বলিও না তুমি জান্নাতি। সুবহানাল্লাহ। প্রশ্ন আউট করে দিচ্ছে।